একটা সার্বজনীন উদ্যোগ। আমাদের সকল রাস্তায় আমরা যারা বিভিন্ন ধরনের মোটরসাইকেল বা চার চাকার গাড়ি চালিয়ে থাকি, তারা যে ট্রাফিক সিস্টেমে যে হয়রানির শিকার হচ্ছি, সেটার জন্যই আজকের আমাদের এই উদ্যোগ। এবং এইটা আসলে সার্বজনীন একটা উদ্যোগ। এইটার ভিকটিম বেসিক্যালি সারা বাংলাদেশের সবাই, আবাল বৃদ্ধ বনিতা, আমার মা থেকে শুরু করে আমার ছোট্ট শিশু যে ঘরে আছে, সবাই এর ভিকটিম। আমরা সবাই জানি যে ব্যাটারি চালিত তিন চাকার রিক্সাগুলো বর্তমানে কীরকম অবৈধভাবে তাদের অনেকটা সন্ত্রাসী কার্যকলাপের মতো তারা উঠা বসা এবং চলাফেরা করে থাকে। আমি নিজেও, আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে ব্যান্ডেজ করা, সো আমি নিজেও কিন্তু এর ভিকটিম। আমি একজন অতি সাধারণ বাইকার, আমি মোটরসাইকেল চালাই আমার জীবিকার তাগিদে এবং আমার শখের বশে আমি একটি গ্রুপ পালন করি, সেটা হচ্ছে বিডি বাইকার্স। আমরা সবাই এই বাইকিং সেক্টরে যারা আছি তারা সবাই কম বেশি এর ভিকটিম। আমরা চাই বাংলাদেশের রাস্তা থেকে সকল রকম অবৈধ ব্যাটারি চালিত তিন চাকার যানবাহন উচ্ছেদ করা হোক। প্রধান উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে আমার তরফ থেকে রিকোয়েস্ট, ওনারা যেন এই ব্যাপারে সার্বজনীন উদ্যোগ গ্রহণ করে।
তার ঘাড় ঘুরাতে পারে, সে পিছনে না দেখেই ডানে বা বামে মোড় নেওয়ার কারণে এবং তার ওভার স্পিডের কারণে সে কন্ট্রোল করতে না পারে অ্যাক্সিডেন্ট ঘটাচ্ছে। আর আমরা চাই এই ধরনের আজকে এই মানববন্ধনের মধ্যে অনেক অনেক লোক এসেছে যারা সত্যি সত্যি আহত, এই মোটর রিক্সার দ্বারাই আহত। এমন লোক আছে যার বোন মারা গেছে, এমন লোক আছে যার সম্ভাব্য প্রেগনেন্ট বউকে নিয়ে যেতে গিয়ে মিসক্যারেজ হয়েছে, এরকম লোকও পর্যন্ত আছে। আর এই যে দাবি, এটা সচেতন নাগরিকের হিসেবে প্রত্যেকের দাবি হওয়া উচিত। আমরা মগের মূল্যকে বাস করি না, আমরা একটা সভ্য দেশে বাস করি। আমরা চাই সবকিছু সুন্দরভাবে চলাচল হোক। আর আরেকটা কথা, আমরা যে এটা কেন চাইতেছি, তাহলে আমরা যে গাড়ি চালাচ্ছি, বাইক চালাচ্ছি, তারা ট্যাক্স দিয়ে ভ্যাট দিয়ে চালাচ্ছি, তাহলে কি আমাদের রাষ্ট্রের কি আমাদের নিরাপত্তা, রাস্তায় নিরাপত্তা দিবে না আমাদেরকে? আমরা এটা সুষ্ঠু সমাধান চাই এবং মোটর রিক্সার অপসারণ, বিক্রি এবং সেই সাথে বনানীর যারা আহত আছে এবং যাদের প্রহার করা হয়েছে, যারা করেছে তাদের শাস্তি দাবি করি।
ঠিক ঠিক। কারণে আপনাদের কি কি প্রবলেম ফেস করা দেশের জন্য?
মোটর রিক্সা যেগুলো চালাচ্ছে, যে এই যে ব্যাটারি পাওয়ার নিচ্ছে, এ তো বিদ্যুৎ অপব্যবহার করতেছে এক। তারপরে যে মোটর রিক্সা অ্যাক্সিডেন্ট, আপনি পঙ্গু হাসপাতালে গিয়ে ঘুরে এসে দেখেন কত মানুষ পঙ্গুত্ব বরণ করছে এই মোটর রিক্সার জন্য।
ঠিক ঠিক।
আমরা যদি ইনভ্যালিড, আমরা অন্যায় কোনো দাবি নিয়ে আজকে রাস্তায় না, আমরা ন্যায় দাবি নিয়ে, আপনারই পরিবারের কেউ না কেউ, সাংবাদিক ভাইরা, আপনাদের পরিবারের কেউ না কেউ এই মোটর রিক্সার কারণে আজকে দেখবেন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে। এটা তো একটা মানুষের মহামারী, এটা আজকে তো এটা সমাজের ক্যান্সার। আর এই যে মোটর রিক্সা, এটা তো মোটর রিক্সা নামবে আজকে আমাদের এই সুষ্ঠু পরিবেশে জম্বি হিসেবে আত্মপ্রকাশ করছে।
জীবনটা নিয়ে বাসায় ফিরতে পারবো কিনা। আমরা অনেক বাইকাররা আছি, অনেক ট্রাভেলাররা আছি, যারা বিশ্বের অন্যান্য দেশে আমরা ভ্রমণ করি, সেই সব দেশে আমরা যখন রাইড করি তখন আমরা নিজেদেরকে সেফ মনে হয়, কিন্তু বাংলাদেশের রাস্তায় আমরা যখন রাইড করি, নিজের দেশ হওয়ার পরেও আমার এই জায়গাটাতে সেফ মনে হয় না। কারণ কি? আমাদের দেশে আমরা রোড সেফটি অ্যান্ড অ্যাওয়ারনেস নিয়ে অনেক দিন থেকে কথা বলছি, কিন্তু তার কোনো পদক্ষেপ গভর্নমেন্টের পক্ষ থেকে, কোনো গভর্নমেন্টের পক্ষ থেকে নেওয়া হয় না। এর পিছনে একটা বড় কারণ হচ্ছে এই অটোরিকশা। অটোরিকশাগুলো দেখবেন বিভিন্ন হাইওয়েতে উল্টো পথে চলাচল করছে, যেখানে সেখানে পার্কিং করছে, এবং সেই সাথে তাদের মধ্যে নানা ধরনের অনিয়ম। তাই আমরা চাই সড়কে এবং মহাসড়কে যেই সব জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় কোনোভাবেই যাতে অটোরিকশা না চলে। তো আমরা আজকে বাইকার, কার চালক এবং সব শ্রেণীর মানুষেরা একত্রিত হয়েছি। আমরা বাংলাদেশের রোড সেফটি অ্যান্ড অ্যাওয়ারনেস চাই এবং সেই সাথে অটোরিকশা বন্ধ চাই।
কি কারণে জনজীবনকে অসহ্য করে তুলেছে, সেটা হলো যে ট্রাফিক প্রবলেম তৈরি করে এবং জননিরাপত্তা বিঘ্নিত করে।
ভাইয়া ফোনটা পিছে নিয়েন ভাই, পিছে সরে যান, পিছে সরে যান।
এই বিষয়ে সবাই অলরেডি বলেছে এবং আমরা সবাই জানি, সমস্ত মিডিয়াতে আছে, এই বিষয়ে বলার কোনো কিছু নেই। আমি অন্য একটা জায়গায় ফোকাস করব। সেটা হলো প্রথম কথা যে আমরা এখানে এসেছি বাংলাদেশের সর্বস্তরের সচেতন জনগণ যারা নিরাপত্তা চায়। এখন আমি যেখানে ফোকাস করব সেটা হলো যে আমরা যখন এই অবৈধ অটোরিকশাকে অপসারণ করার চেষ্টা করছি এবং কথা বলছি, তখন তারা একটা আর্গুমেন্ট দিচ্ছে যে আমরা গরিব মানুষ, আমাদের নাগরিক অধিকার, আমরা হচ্ছে এখন আমাদের পেটে হাত মারা হচ্ছে, আমাদের পেটে লাথি মারা হচ্ছে। আমি ওই জায়গাটা বলবো এই আর্গুমেন্টের কোনো ভ্যালিডিটি নাই। কেন? কারণ আমরা যখন একটি গণতান্ত্রিক দেশে বাস করি, আমাদের অবশ্যই নাগরিক অধিকার এবং নাগরিক স্বাধীনতা, বেঁচে থাকার মৌলিক অধিকার আছে। কিন্তু তার মানে এই না যে যাচ্ছে তাই করা। আমার হাত, আমার এই ফিস্ট, আমার এই মুষ্টি ঘোরানোর আমার অধিকার আছে, কিন্তু আমার এই অধিকার সেখানে শেষ হয় যেখানে আপনার নাক শুরু হয়। আমার থালা নিয়ে ভাত খাওয়ার অধিকার আছে, কিন্তু আপনার মাথার উপরে থালা রেখে আমার ভাত খাওয়ার অধিকার নাই। তাই সুতরাং তারা যখন বলছে যে আমাদের নাগরিক অধিকার, তাদের বেঁচে থাকার অধিকার আছে, কিন্তু তাদের থালা নিয়ে আমাদের মাথার উপরে হাত রেখে, আমাদের মাথায় থালা রেখে খাওয়ার অধিকার নাই। সুতরাং ওই গরিব মানুষ, ওই নাগরিক অধিকার, এই আর্গুমেন্টের কোনো ভ্যালিডিটি নাই। এই বিষয়ে আমরা চাচ্ছি, আমরা দাবি করি প্রশাসনকে সর্বোচ্চ কঠোর হতে হবে, যার এক্সাম্পল চিটাগং রাখছে, এই ট্রেন্ড আমাদের এখানে ফলো করে তাদেরকে অপসারণ করতে হবে।
যে ঘটনাগুলো ঘটে যায় বিচ্ছিন্নভাবে অনেকগুলো এই অটোরিকশা ইভেন ব্যাটারি চালিত রিক্সা নিয়ে যে সকল দুর্ভোগের শিকার আমরা হয়েছি, সেটার জন্য আজকে আমরা এখানে মানববন্ধনে সর্বস্তরের সকল সাধারণ জনগণের পক্ষ থেকে আমরা আজকে এখানে মানববন্ধন ডেকেছি। আপনারা জানেন যে দীর্ঘদিন আমরা এই অটোরিকশা বা ব্যাটারি চালিত রিক্সার জন্য আমাদের জনজীবন বিপন্ন হচ্ছে, যার ধারাবাহিকতা আপনারা দেখেছেন যে 21 তারিখ আমাদের এই বনানীতে আমাদের বাইকারদের উপরে অত্যাচার লাঞ্ছনার শিকার করা হয়েছে, তাদের উপরে আক্রমণ করা হয়েছে। তারই দাবিতে আজকে আমরা মানববন্ধন এখানে এসেছি। ইভেন আমরা চাই যে অনতিবিলম্বে এই যে অটোরিকশা বা ব্যাটারি চালিত রিক্সা যেগুলো আসলে টোটালি অবৈধ, যেটার কোনো বাংলাদেশে বৈধতা নাই, তারা দিনে দুপুরে অনায়াসে তারা রাস্তায় মহাসড়কে চলাফেরা করতেছে। এই সকল মহাসড়কে যেন আমরা সাধারণভাবে একদম সুশৃঙ্খলভাবে চলাচল করতে পারি সেইভাবে আইন প্রয়োগ করা হোক এবং অনতিবিলম্বে এই অবৈধ অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা অপসারণ করা হোক, এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, সেটাই আজকে আমাদের দাবি। সেই সাথে আমরা আরো বলতে চাই যে এই ব্যাটারি চালিত রিক্সা যারা আমদানি করতে সহায়তা করতেছে, যে সকল ব্যাটারি বা এগুলো তৈরি করতে যারা সহযোগিতা করতেছে, এগুলোকে অনতিবিলম্বে বন্ধ করা হোক। আর সেই সাথে আমাদের বর্তমান মহাসড়কে যেন আমরা সুশৃঙ্খলভাবে চলাচল করতে পারি সেই আইন প্রয়োগ করা হোক, এটাই আমাদের দাবি। ধন্যবাদ।
আমরা কেন এখানে এসেছি? আমাদের আসার একটাই কারণ, আমরা এই বিস্ফোরণমুক্ত বাংলাদেশ চাই। আজকে আমি এখানে আসার কারণ আরেকটি আছে। আমি যেই ক্ষতির মুখোমুখি হয়েছি, আমি চাই আমার শত্রুও যেন সেই ক্ষতির মুখোমুখি না হয়। আমি আমার ওয়াইফকে নিয়ে রাস্তায় যাচ্ছিলাম, এই অটোর মাধ্যমে, অটোর অ্যাক্সিডেন্টের কারণে আমার অনাগত সন্তান 4 মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়। আমি সেই ভুক্তভোগী যে এখনো পর্যন্ত আমার স্ত্রীকে নিয়ে সাফার করতেছি। আমার বলতে এখনো খারাপ লাগছে যে আমরা এমন একটা বিস্ফোরণের মধ্যে আছি যা আমরা এখনো বুঝতে পারছি না। আজ থেকে কিছুদিন পরে হয়তো এটা আরো বেশি উপলব্ধি হবে, যখন বাংলাদেশে গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে। আমি আমার কিছু দাবি দাওয়া এখানে বলতে চাই। যেহেতু এই বাহনটি অবৈজ্ঞানিক, তাই কোনোভাবেই এটিকে রেজিস্ট্রেশন বা বৈধ কাঠামো আনা সম্ভব না। এই বিষয়টি লক্ষ্য রেখে প্রচারণা চালাতে হবে। ব্যাটারি রিক্সা বন্ধের বিকল্প নেই বলে এদিকে অবিলম্বে বন্ধ করার কৌশলভাবে এগোতে হবে। ঢাকার আশেপাশে যেসব জায়গায় ব্যাটারি চালিত রিক্সার ব্যাটারি সহ অন্যান্য যন্ত্রাংশ বিক্রি হয় তাদের আলটিমেটাম দিয়ে বিক্রি বন্ধে উদ্যোগ নিতে হবে। কোনোভাবে এই বাহনটি রেজিস্ট্রেশন, লাইসেন্স কিংবা বৈধ কাঠামো আনতে যে কোনো কৌশলকে নিরুৎসাহিত করা হচ্ছে। ব্যাটারি বন্ধে ও বৈদ্যুতিক চার্জ বন্ধে ডিপিডিসিকে সক্রিয় করতে হবে। প্রয়োজনে মোবাইল কোর্ট দিয়ে এসব চার্জিং পয়েন্ট এবং গ্যারেজে প্রতিনিয়ত অভিযান চালাতে হবে। জরিমানা সহ এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। তাহলে এই বিস্ফোরণ মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব। ধন্যবাদ।